আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। জীবন মানে কি যুদ্ধ, তাই না? হ্যাঁ, জীবন মানে যুদ্ধ। তো কখনো ভাবি প্রতিনিয়ত রিক্সা চালায় যে ব্যক্তিরা, তার কি কোনো জীবনের প্রতি বিরক্ত নেই? আবার সারাদিন সেলাই করা ব্যক্তিদেরকেও ভাবি, তাদের কি কোনো বিরক্ত নেই? রাস্তা প্লাস্টিক টুকানোর জিনিসপত্র খোঁজাখুঁজি করা টুকাইদের কোনো বিরক্ত নেই? হ্যাঁ আছে, ওদেরও বিরক্ত আছে। তবুও বেঁচে থাকার সংগ্রাম, প্রতিনিয়ত বুকে কষ্ট মুখে হাসি নিয়ে যাদের পথ চলা, তাদের কাছে জীবন মানেই ভিন্ন, তাই না? হ্যাঁ, ভিন্ন। ওদের মানে বিরক্ত আছে, হ্যাঁ আছে। জীবন ক্ষুধা মেটাতে, ছেলে মেয়েদের মুখে হাসি ফুটাতে, দুটো ভাতের জন্য তাদের নিত্যকার জীবনের কাজকর্ম, এছাড়াও পরিশ্রম, মানে এই দুটো মুঠের ভাতের জন্য যুদ্ধ, এটাই হয়েছে জীবন, তাই না? হ্যাঁ, এটাই জীবন। তো দেখা যায় মানে আমি মধ্যবিত্ত মানুষের জীবনের কথা, তাদের ইচ্ছা সব সময় বাস্তবতার কাছে হার মানে। নিজ পরিবার বা ভাই বোনদের জন্য নিজের জীবনের বেশিরভাগ সময়ে অতিবাহিত করে। তাদের জীবনের মানে জীবনের মানের আবার ভিন্ন হয়তো। ইদানিং যখন এসব ভাবি, আসলে সব কিছুই মানে কেমন এলোমেলো লাগে, ঠিক আছে, এলোমেলো লাগে। তো আসলে আবার সংগ্রাম মাধ্যমে জীবনের রং বদলায়, তাই না? হ্যাঁ, রং বদলায়। মানুষ সুখী হয়, টুকায় বিত্তবান হয়, বিত্তবান গরিব হয়, হয়ে যায়, মধ্যবিত্ত হয়তো আবার মধ্যবিত্ত রয়। জীবন এমনই, সেটা আমরা সবাই জানি, এভাবে এটাই জীবন। তো আজ কেউ ধনী, কাল কেউ গরিব, তাই না? হ্যাঁ, ভাঙা গড়া জীবন চলে জীবনের মতো, কিন্তু যুদ্ধটা সবাইকে করতে হয়। কেউ জিতে, কেউ আবার হেরে যায়। এটাই জীবন, এটাই বাস্তবতা। জীবনটাকে আমরা নিজে সুন্দরভাবে গুছিয়ে নিব। আমার জীবন কীভাবে ভালো থাকবে সেটা আমারই করতে হবে। জীবনের সাথে যুদ্ধ করে জয়লাভ করব, সামনে এগিয়ে যাব, ভালো কিছু করার প্রত্যাশা করব, আশা করব, জীবনটাকে নিয়ে সুন্দরভাবে চলার জন্য চেষ্টা করব। এইটাই আমাদের জীবন। জীবন চলতেছে তো চলবে, তারই মাঝে বেঁচে থাকতে হবে সব কিছু নিয়ে। সুন্দর একটা জীবন আমরা সবাই চাই, ভালো চাই। তো আমাদের জীবন আমরা সুন্দর করব, ভালো করব, সামনে ভালো কিছু করার এগিয়ে যাব, ঠিক আছে? এটাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, আল্লাহ হাফেজ।